কাল আবার ভালোবাসবো তোমায়, কাল আবার ভালোবাসবো। ভ্যালেন্টাইন ডে নাই বা থাকুক, ও মুখ দেখে হাসবো। এটা ওটা নিয়ে ঝগড়াটা হবে, পাড়াপড়শি কত কথা কবে, কাজের পাচাল হাজার ক্যাচাল, তবু তোমায় ভাববো। ইশারা এসে পিষাবে মন, হয়তো পাবো হিংসার সমন। লোভ রাগ চুটির ছুটবে দশন, প্রেমকে তবু ডাকবো। কন্যা জায়া জননী রূপে, পুত্রপতি পিতা স্বরূপে, মানুষকে চিরসঙ্গী করে মানুষের জয় গাইব। কাল আবার ভালোবাসবো তোমায়, কাল আবার ভালোবাসবো।